এই ফারুক ড্রাইভারে প্রতিদিন আইয়ে ভোট খুঁজতে বলি জামাতের। তো আমি তো থাকি না, আমি একখানা কিস্তি মিস্তি যাইয়ের অত আর ইয়ের বাদ যাইয়ের, আত্মীয়ের বাদ যাইয়ের, এই মাইয়া এগারে থুই থুই যাইলে হাতে আয় যাই, এ জিজ্ঞাইব কইব, এ জামাতের ভোট খুঁজতে বলি আইয়ে, আয় জিজ্ঞাইয়ের কিল্লে আইয়ে, ক জামাতের ভোট বড় লাই আইয়ের হত্তদিন। আইজও 4-5 বার আছে, আসা যাওয়াত আছে, আসা যাওয়াত তো ন নাই, কই এতে কিল্লে আইয়ে? কয় আইয়ের ভোট খুঁজতাম বলি, আঁই জামাতের ভোটর লাই আইয়ের, আঙ্গরে ভোট this. On মাইয়া এগারে বাদে কর, যাইস আঙ্গ বাইত, তোর লাই হাজু আনছি, হাজু আনছি, তুই যাইস। ইয়া কয়, না, কিত্তু যাইতাম, আঁই যাইতাম ন। তো আঁই কই কা যাই, এগিন কিল্লাই কো আই। তো নিচে বিরিয়ানি খাবাইতো বলি, বিরিয়ানি খাবাইতো নি, বিরিয়ানি টিরিয়ানি খাবাই দি কো আট রসি করে, ওই হাইলার দুয়ারে লই গেছে, এই মাইয়া আর আঁই হিসিয়ার কর আর ওই বেডিরে কর। আঁই কি রুমন? ও তে আঁই কই জিজ্ঞাইয়ের কিচ্ছে তোরে, আঁর পায়জামা খুলি হেলাইছে। মেয়ের পায়জামা খুলি দর্শন করছে, দর্শন করি মাইয়ারে আইজ্জা 6 মাস মাইয়ার গর্ভ। তো ওই নেতার আঁই কিভাবে ধরুম, কিভাবে কমু? এতার বাইত গেছি আর হেতে এতার বেড়ি হাত্তাইয়ে দেনা। অনে এটা আমরা বিচার চাইয়ের। আমার প্রতিবন্ধী মাইয়ারে ধর্ষণ করছে যাতে আপনারা বিচার করবেন, আঁই বিচার চাইয়ের। এখন আমি এই মেয়েটারে লই কই যামু? আমি কি করুম? আপনারা যা করন করবেন।
ড্রাইভারে, ফারুক ড্রাইভারে বেয়াদব এতে, তে বোলাই নি বিরিয়ানি খাবাইছে। এর বইয়ে নি বিরিয়ানি খাবাই, আর কা ব ব করে। হেলে দুয়ারে তা প্যান্ট খুলি, তবে এইতে বেয়াদব হতো।